হাই বন্ধুরা, তো আবার চলে এলাম আমরা আর্য ফিশিং চ্যানেলে। দেখুন খুব সুন্দর মাছ ধরছি আজকে। আজকে পুকুর মারিয়ে মাছ ধরবো, অবশ্যই ভিডিওটা দেখুন। কেউ জল নিয়ে এসছে, অনেকজন এসছে দেখতে। দেখুন খুব সুন্দর একটা পুকুর,
যাবি
অনেকগুলো মাছ ধরবো আজকে, পুকুর মারিয়ে নিব।
এক টাকায় পাবে, একটা দুটোই পাবে।
দেখুন হাত দিয়ে মাছ ধরা হচ্ছে এখন। কেউ জাল নিয়ে এসেছি আজকে, কেউ জালে মাছ ধরবো। ভিডিওটা পুরো দেখবেন তো বুঝতে পারবেন। খুব বড় মাছ আছে পুকুরে।
চার দুটো বুঝতে পারবে না, এক টাকায় পাবে। কি কষায় তো বেশি যাবে কাদাতে, ও চান করে সই করতে হবে। ছিল ছিল আসতে
দেখুন জাল ফেলা হবে এখন এখানটায়। এখানটা দেখবো কতগুলো মাছ লাগে, তারপর অন্য জায়গায় দেখবো। এই পুকুর ওইখানটায় আমাদের মোটর লাগা আছে, পানি সেচা মেশিন।
কাকা, আপা, আপা, কাকা।
তারপর এই জায়গাটা আমি দেখবো, এই জায়গাটা দেখবো না, অন্য জায়গায় দেখবো। অনেকগুলো মাছ এখানটা ফেলবো। প্রথম আগে চলে যাই, মধ্যেখানে পর আগে দেবো জালটা, দিলাম এখানটায়। দেখুন খুব বড় বড় মাছ আছে পুকুরে, অনেক ছেলে এসছে দেখবার লেগে। এই চ্যানেলে মাছ উঠলো না, আরেক চ্যানেল দেখবো।